আসসালামু আলাইকুম সম্মানিত দর্শক, আশা করি সকলেই ভালো আছেন। আলহামদুলিল্লাহ আমি অনেক ভালো আছি আপনাদের ভালোবাসা এবং দোয়ার বরকতে। তো দেখতে পারতেছেন একটি সুন্দর দৃশ্য, চারপাশে বহুতল ভবন, অনেক উঁচা উঁচা বিল্ডিং, আর তারই মাঝে একটি প্রাকৃতিক দেখতে পারতেছেন। হয়তো অনেকে ভাবতাছেন যে এটা কোন জায়গা বা কোথায় হতে পারে। আমি আপনাদেরকে প্রাকৃতিক দৃশ্যটা সুন্দর করে দেখানোর চেষ্টা করব, আর ভিডিও শেষে নামটা বলবো, এজন্য আপনাদেরকে অবশ্য ভিডিওটা শেষ পর্যন্ত দেখবেন অনুরোধ রইল। তো আমি আগে আপনাদের প্রাকৃতিক দৃশ্যগুলো সুন্দর করে দেখানোর চেষ্টা করতেছি, সকলেই শুরু থেকে শেষ পর্যন্ত ভিডিওর পাশেই থাকবেন। আর অবশ্যই কে কোন জায়গা থেকে দেখতেছেন আর ভিডিওটা কেমন লাগলো এটা একটু আমাকে জানাবেন, কারণ আপনারা ভিডিও দেখবেন আর চলে যাবেন, লাইক কমেন্ট করবেন না, তো আমি বুঝবো কিভাবে যে আপনাদের ভিডিওটা কেমন লেগেছে। অবশ্য ভিডিওটা যদি ভালো লাগে হুম ছোট্ট করে একটি কমেন্ট করে যাবেন, এবং কে কোন জায়গা থেকে ভিডিওটি দেখতেছেন তাও একটু বলে যাবেন, আপনাদের কাছে একটা অনুরোধ রইল। তো আমি আপনাদেরকে একটু দেখানোর চেষ্টা করতেছি, আপনারা দেখতে থাকেন, আমি সুন্দর করে জায়গাটুকু দেখাচ্ছি। এটা হচ্ছে একটি ঢাকার প্রাণকেন্দ্র, যেখানে বহুতল ভবন ছাড়া অন্য কোনো কিছু দেখতে পাবেন না। যেদিকে তাকাবেন সেদিকেই শুধু বহুতল ভবন দেখবেন। আর এটা হচ্ছে একটি মেইন রাস্তা, এখানে যেদিকে তাকাবেন শুধু বহুতল ভবন আর ভবন, অন্য কোনো কিছু নেই। অবশ্যই কিন্তু ভিডিওর শেষে জায়গাটার নাম বলবো, এই জন্য একটু ধৈর্য ধারণ করে ভিডিওটা শেষ পর্যন্ত দেখবেন। আপনারা দেখতে পারতেছেন যে এখানে শ্রমিকেরা কাজ করতেছে, এখানে অনেকগুলো শ্রমিক কাজ করতেছে। আরো আরো একটি সুন্দর দৃশ্য দেখাবো আপনাদেরকে, একটু ধৈর্য ধরেন। আমি আচ্ছা আপনাদেরকে দেখাই যে মেইন রাস্তা আর তারই পাশে এত সুন্দর একটি পরিবেশ, এটা কিভাবে হলো এবং কি এটার কারণটা কি আর এই জায়গাটা কি, সবই বলবো। তার আগে একটু দেখানোর চেষ্টা করতেছি যে এখানে একটি গাছে অনেকগুলো ফুল ফুটেছে, অবশ্য সবাই চিনবেন নাম বললে, এটা হচ্ছে কৃষ্ণচূড়া গাছ। গাছটি কিন্তু বেশ সুন্দর। এখানে অনেকগুলো কৃষ্ণচূড়া গাছ আছে, তার মধ্যে কয়েকটা গাছে ফুল আছে, এখানে অল্প অল্প কিছু কিছু ফুল আছে, আর এই গাছের মধ্যে সব থেকে বেশি ফুল আছে।
এই গাছটার মধ্যে। আর এখানেও কয়েকটা ফুল আছে দেখা যাইতেছে, এদিকে এই গাছটাতেও কয়েকটা ফুল আছে। আর দূরে একটি দেওয়াল দেখতে পারতেছেন, এই দেওয়ালটা এখানে যারা ঢাকার আশেপাশে থাকেন তারা অবশ্যই অবশ্যই এই জায়গাটাকে, জায়গাটাকে চিনেন। আর যারা দূরে থাকেন, ঢাকার বাইরে থাকেন, তারা হয়তো বা চিনবেন না, আমি আপনাদেরকে নামটা বলবো। এখানে একটি মাঠ দেখা যাইতেছে, এই যে ছোট করে একটি মাঠ দেখা যাইতেছে, ওখানে কিন্তু ভাইরা ক্রিকেট খেলতেছে। আপনারা একটু লক্ষ্য করেন যে কয়েকজন যুবক ভাই এদিকে হাঁটতেছে, আহ আর ওই পাশে কয়েকজন ক্রিকেট খেলতেছে। জায়গাটা এত সুন্দর যে ঢাকার মধ্যে এমন জায়গা, এমন আবহাওয়া, এমন পরিবেশ, এমন মনোমুগ্ধকর নিঃশ্বাস, এখানে যে অক্সিজেনটা নিতেছি এত ভালো লাগতেছে। এখানে কিন্তু অনেক গাড়ি ঘোড়া যাইতেছে রাস্তা দিয়ে, অনেক কোলাহল, তার মধ্যে যে এত সুন্দর একটি পরিবেশ এখানে আছে যে আমি বলতেছি আল্লাহ তাআলার রহমত সরাসরি এখানে পড়ে, হ্যাঁ, যার কারণে প্রাকৃতিক এত সুন্দর। আমি আপনাদেরকে আবারও দেখানোর চেষ্টা করতেছি যে একটু লক্ষ্য করে দেখেন যে যারা যারা অবশ্যই ঢাকার এদিকে থাকেন অথবা এদিকে আহ থাকেন তারা কিন্তু এই জায়গাটিতে চিনেন। এখানে একটি প্রাচীর দেখা যাচ্ছে, সেটা হচ্ছে পুরনো একটি প্রাচীর। আর এখানে একটি ব্রিজ দেখা যাচ্ছে, আর হচ্ছে এখানে আরো দুইটা ব্রিজ দেখা যাচ্ছে, একটু জুম করে দেখানোর চেষ্টা করতেছি। এখানে একটি ব্রিজ, ওই সামনে আর একটা ব্রিজ, আর তারপর হচ্ছে শুধু বহুত।